কি নীলা, নীলা হাসতে পারে তাই।
প্রিয়া হলো বোন।
আচ্ছা প্রিয়া একটু হালকা আমরা প্রথম পার্টে যাই,
যদি প্রাকৃতিক ভিউ পেতে চান তাহলে চলে আসেন হালুয়াঘাট।
এনো তো খাও মাও অবৈধ প্রবেশ
পরেরটার মনে নেই। তো আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসছি মিনি কক্সবাজার, বাংলাদেশের ভিতরে বর্ডার ঘাটের কাছে।
পরে যে পরে খালি খালি একটা একটা ইমোশনাল রিঅ্যাকশন দিয়ে দিবা।
তো আমাদের ভালোবাসার মানুষগুলো, এই যে আমাদের উস্তাদ আরমান পরিচালনা ম্যান, তো ভালোবাসার মানুষগুলো যারা যারা এখনো আসেন নাই মিনি কক্সবাজার ঘুরতে চলে আসেন, এখানে আসবেন আর ভরপুর ভালোবাসা পাবেন। তুমি সীমানার ওই পারে, আমি সীমানার ওই পারে, তো তোমার সাথে দেখা হবে কোন পারে?
ক্যামেরা যাও, একটু যাও, অলমোস্ট যাও গা।
এই আপনারা পার্ক কেরুন টিয়া ফাইনা লাঙ্গে পার্কে আইছেন টা।
আচ্ছা পরে পরে কই। হাই
হাই গাইস, আমরা চলে আসছি এখন হালুয়াঘাট স্থলবন্দর পার্কে। তো এখানকার যে ভিউ, ভিডিও ছাড়লে for you.
I love you. হ্যাঁ ডান্স।
এই যে এই যে এক দুই তিন চার প্রিয়া
কিছু কবত কবিতাও আসছিল এই যে পার্কের ভিতরে, দেখেন আমাদের সাথে আসছে। তো আজকে সাবিরের একটু পাগলাটা বেশি হয়ে গেছে। ভিডিও
সবচেয়ে সুন্দর হবে নিচ থেকে ধরো, তুমি এই যে ধরো,
তো গাইস কেমন হয়েছে?
এই ক্যামেরা নাই, এই ফ্রেমটা ধরো, তুমি এই স্লোগানটা ধরো,
অবশ্যই এই আশিকের একটা লাভ আছে, এই যে লাভটা বাদে তো সমস্যা হয়ে যাবো।
সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই।
এটা ক্লিয়ার করে দিব এদিকে।
বর্ডার সাইডে
এই বাপ্পা রেডি,
স্টার্ট। ওই যে ওয়াও।
আমি যেটা কইটা শুনে এই যে টান দিলাম, এই একটা মার, এই যে এই খেয়াল করো, দেখছো? আবার যাও, নিয়ে কিন্তু একদম প্রকৃতির মতো ঘুরে আসবে, এক দুই এই তিনটা, দেখছো?
প্রথম তুমি দিলা, হ্যাঁ
রেডি? এই এই ফ্রেমটা কিন্তু ধরে কিন্তু সুন্দর করে, আর এটা কিন্তু বাইরে লই ভিডিও শুটিং লিখে
ভালো লাগতো না, একটু ভালো লাগতো না।
শামিম না না চলো না, এটা এটা শুটিং টাইম চলছে ভাই, প্লিজ।
শামীম ভাই সরন তুমি
হ্যাঁ
সরো।
রেডি? ধরো থ্রি টু ওয়ান। প্রিয়া এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। হ্যাঁ বাবা হালকা এক ফ্রেম ধরো দেখা, ক্লোজ থাকে, ক্লোজ।
তুমি যদি ভাই আমার ছবিটা দেখে খারাপ হবে, আর কোনোদিন তোমার ছবি তুলাইতাম না। মানে সে হয়েছে।
হ্যাঁ বেড়া
অ্যাকশন।
আস্তে আরো আরো আস্তে।
আস্তে আরো আস্তে।
আগো আস্তে আস্তে আগো, হয়েছে না,
লং লং দরকার ছিল
অ্যাকশন।
ওই কাছে হয়েছিল এটা। একটু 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 বললাম।
ফুল অভিনয় করো,
এই যে একটু ওই বেটা, আর দাঁড়াও দাঁড়াও,
ঠিক আছে।
আস্তে আস্তে আগো,
একটু আসতে, আর সামনে আর সামনে আর সামনে যাও, আগাও সামনে আগাও।
আস্তে আস্তে আগো। হ্যাঁ ওয়ান ব্যাগে যাই রে কবে দেখি, আগেই না, আস্তে আস্তে সব।
একটা শুটিং টান ধরস না,
আমি ধরছি,
আস্তে আরো শুলে জানতা সাইড একবারে কান্না করে করে চোখটি কসলে কসলে আগাও, আরেকটু আগাও, আরেকটু কসলে কসলে আগাও, আরেকটু আগাও, আরেকটু আগাও, আরেকটু আগাও। হ্যাঁ আস্তে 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 যাও ওদিক যাও, পিছন ব্যাক করো ব্যাক করো।
অন ব্যাগে যাও, অন ব্যাগে যাও।
কি বাগান চরণ? হ্যাঁ,
হ্যাঁ লও,
আজ যেতে দিবা। ও কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়ান টু, অনেকটা লাভ দিবা। এটা এই লাভ দিবা, বুঝছো?
এটা ঘুরানো নেবো।
আবার রেডি?
আবার স্টার্ট, আবার প্লে প্লে।
হ্যাঁ, রেডি রেডি। আচ্ছা দেখাই কোনটা হচ্ছে, আজ দেখাই আমি এই কাজ করো। ওয়ান টু, হ্যাঁ, থ্রি ফোর, হ্যাঁ, আর five six seven eight nine ten, পরে যে এই যে নাইন, আবার টেন, অনেক এত দেও, ফাইভ সিক্স সেভেন।
এই নেই শেষ হয়ে যেতে
ও অসাধারণ, এটা এটা দিলে খাইবো।
মুদ্রা বুঝো, মুদ্রা মুদ্রা গুলো
আর কাছে।
ক্লোজ হও, ক্লোজ। হ্যাঁ, স্টার্ট স্টার্ট।
আবার ধরো, লাভ দাও, রাইট।
ও আরো আস্তে আস্তে। আল্লাহ বন্ধু, ভিডিওটা একশো একশো। তো আসসালামু আলাইকুম দর্শক, তো দেখেন বড় ভাইকে নিয়ে আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম ইন্ডিয়ার বর্ডার ঘাটের কাছে। তো আল্লাহ রিজিকে লেখছে সেই জায়গায় ইফতারি করতে হবে। সন্ধ্যাও করিয়ে আসছে, সারাদিন রোজা শেষে ইফতারি করতে বসে পড়ছি পার্কের ভিতরে। তো আশা করি আমার ভালোবাসা মানুষগুলো যারা যারা আছেন, মুবারক ভাই সুন্দর সুন্দর বিনোদন তৈরি করে সবাই পাশে থাকবেন।
পার্বতী, তুমি দুঃখ দিলা, কষ্ট দিলা, যন্ত্রণা দিলা, জিগাইলা না সইবার মতো ক্ষমতা আছে নাকি? হায় রে পার্বতী।